বন্ধুরা, এই যে সকাল সকাল দেখো জাম নিয়ে বসেছি। জাম মাখা করিনি, একার জন্যে আর মাখা করতে ইচ্ছে করলো না। একটু বিট নুন, একটু সঙ্গে সামান্য একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিয়েছি, দিয়ে এখন খাবো জাম। বন্ধুরা, এই দেখো সেই জাম গাছটাকে আজকে লাগিয়ে দিয়েছি। আজকে আর মানে এত রোদ নেই, এই কদিন যে প্রচণ্ড রোদ ছিল, আজকে রোদটা নেই, মেঘলা করে আছে, ওই জন্য আজকে জাম গাছটাকে লাগিয়ে দিয়েছি। আর আজকে দেখো আমার গাছে কতগুলো জবা ফুল ফুটেছে। আমি ফুল তুলতে এসেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বন্ধুরা, আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমার এটা পঞ্চমুখী জবা গাছ, হ্যাঁ দেখেছো দুটো ফুল তুললাম। আর এইটা একটা দেখো, একটা করে পাপড়ি। এবছর আমি প্রথম দেখলাম এরকম ফুল ফুটলো, ওই একই গাছে দুরকম ফুল ফুটেছে। এই দেখো, এগুলো হচ্ছে পঞ্চমুখী জবা, হ্যাঁ ওই দেখো। আর ওই গাছেই একটা দেখো পাঁচটা পাপড়ি, নর্মাল যে জবা হয় সেই জবা ফুটেছে। এটা কি করে হলো? আর এই যে দেখো লেবুটা হলুদ হলুদ হয়ে এসছে, লেবুটাকে না তুলে নি, বোটাটা আলগা হয়ে এসছে প্রায়, হয়তো পড়ে যাবে, ওই জন্য তুলে নিলাম। দেখো এইবার ঘরে এসছি, এবার ভালো করে তোমাদের দেখাই। দেখো এরকম জবা আমার এর থেকেও বড় বড় ফোটে, এখন জানি না গরমের জন্যে কি ছোট ছোট ফুটছে। হ্যাঁ এই যে ছোট দেখো, কিন্তু এটাও দেখো কত বড়। আর এটা কি করে হলো এরকম? এই দেখো পাঁচটা পাপড়ি, যে অতিরিক্ত পাপড়ি আছে যেগুলো ফোটেনি তা নয়, পাঁচটা পাপড়ি যেমন নর্মাল ফুল ফোটে তেমন। আমার এই জবা গাছ তিনটে আছে অন্তত সাত আট বছর ধরে, এই আমি প্রথম দেখলাম এরকম। ফুল তুলে নিয়ে এক্ষুনি ঘরে ঢুকলাম, জাস্ট সাথে সাথে বলছিলাম না মেঘলা করে আছে, এই দেখো সাথে সাথে ভগবান আমাদের করুণা করেছেন। আজ কতদিন পর, পনেরো কুড়ি দিন পর বৃষ্টি পড়ছে।